একেবারে ভালো নয়, মেয়েদের মধ্যে আছে তো, আমরা নারী, আমরা সব পারি, পুরুষের আছে নাকি?
আচ্ছা, ওকে।
আজকে এই রেট্রো পুরুষ হতে গিয়ে পুরুষ সব সর্বনাশ করে দিয়েছে, আর সারাক্ষণ দেখানো হচ্ছে মেয়েদের পায়ের কাছে বসে আছে। কেন? কি কারণ? এত তোল্লাই তো আরো কিছু ছিল না। এসব সাপারেশন টাপারেশন বড় বড় কথা এসি সেমিনার হলেই শুনতে ভাল লাগে, যা বলে লাভ নেই।
হুম।
হ্যাঁ, এত আসলে দেওয়া হয়েছে আইন, এত সুবিধা, আর ইউজ হলেই মিসইউজ হবে, হবেই, জানা কথা হচ্ছে। তো এই জন্য 498টা 498A হলো যে ভারতবর্ষের কিন্তু রেশিও 1000 প্লাস 1020 এখন নারী আর পুরুষ। হ্যাঁ, না না, এই যে বলি আপনাদের 1000 পুরুষে 1020 নারী, অত দেখবেন এই জন্য কিন্তু এখন বেটি বাঁচাও আর চলেন, দেখ কথা কেউ বলে না, দেখবেন।
ছিল না? আচ্ছা, ওকে। করতে পারবেন আপনাকে সাহায্য।
আমি একটাই কথা বলি, কারণ সেটা আমার এথিক্সে বাদে।
আচ্ছা।
আর আমি কিন্তু না ওরকম দুমুখো সাপ টাইপের নই। খুব ভালো আছে, আর আমার খুব ভালো লাগছে, কারণ আমি সবসময় এরকম সুযোগ খুঁজি যেটাতে সবসময় আরেক দল নতুন মানুষের কাছে পৌঁছানো। অবভিয়াসলি আপনাদের তো একটা খুব বড় পুল আছে যেটাকে বলে অডিয়েন্স বেস, তাহলে অবভিয়াসলি এরকম ভাবার কোনো কারণ নেই যে আমরা এই কাজটা কিছু বছর ধরে করছি বলেই সবার কাছে পৌঁছ। হয়তো আপনাদের মাধ্যমে আরো কিছু মানুষের কাছে পৌঁছবো, হয়তো আরো কিছু মানুষের সাহায্য হবে, আরো অনেক মানুষ যারা হয়তো এরকম ধরনের অসুবিধার মধ্যে আছেন আমাদের কথা জানবেন, জেনে হয়তো আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন বা আমাদের সঙ্গে আবার যোগাযোগ করবেন, তাদের হয়তো উপকারে লাগতে পারবো। বা এই অ্যাওয়ারনেস, এটা তো এই কাজটা কিন্তু জানেন তো ভীষণ একটা সচেতনতামূলক কাজ, যেটা হয়তো তাদের মধ্যে খানিকটা অ্যাওয়ারনেস জাগাবে, তারা মনে করবেন এটা দরকার। প্রথমে বুঝতে হবে এটা কিন্তু কোনো নারী পুরুষের দ্বন্দ্বের কাজ নয়, এটা সচেতনতামূলক একটা কাজ।
হুম।
তাদের মধ্যে আবার হয়তো খানিকটা অ্যাওয়ারনেস ছড়াবে। কাজে আমি সবসময় খুব মানে ভালো লাগে আমার কেউ যদি এরকম আমাকে সাক্ষাৎকার নিতে আসেন, আরও কিছু মানুষের কাছে ছড়িয়ে পড়া যাবে, এটাই একমাত্র উদ্দেশ্য। দেখুন, ভিশনটা তৈরি হওয়ার গল্প প্রায় সবাই জানেন এখন, যারা আমাকে চেনেন, অল বেঙ্গল মেন্স ফোরামকে জানেন, আমি এরকমই ছিলাম। নতুন করে যে হঠাৎ একটা পুরুষ অধিকার কর্মী হয়ে উঠলাম এরকম নয়, আমি একটু ডাকাবুকো, একটু মানে সত্যি কথা বলি, একটু প্রতিবাদী চিরকালই ছিলাম।
হুম।
তো কিন্তু তখন এই সব তো জানতাম না যে পুরুষ অধিকার বলে কিছু হয়, খায় বা গায়ে মাখে, এটা প্রশ্নই হতো। তারপরে ধীরে ধীরে কিছু মানুষের সঙ্গে পরিচয়, সেখান থেকে এই কাজে আসা। কিন্তু আমি কিন্তু চিরকাল এটা মনে করে এসেছি যে বিদেশের কথা তো তখন কিছুই জানতাম না, এখন জানি যে বিদেশেও এটা সমানভাবেই সত্যি। জানতাম যে আমাদের দেশে কিন্তু পুরুষ মানুষ স্যান্ডউইচ, তখন এটা বুঝতাম না যে নিপীড়িত, তখন বুঝতাম স্যান্ডউইচ, যে মা এবং বউয়ের মাঝখানে পড়ে স্যান্ডউইচ।
হুম।